ট্রফি হাতে চুমু খাচ্ছেন ক্যাপ্টেন আজিজুল হক তামিম, ঠিক যেন মনে করালেন ফুটবল বিশ্বের ক্ষুদে জাদুকর লিওনেল মেসিকে। আপনি হয়তো ভুল ভাবছেন, তামিমের প্রিয় ফুটবলার পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো। সিআর সেভেনের ফ্যান হলেও এলএম টেনের উদযাপনকে আপন করে নিয়েছেন চ্যাম্পিয়ন ক্যাপ্টেন। নেতা তো তিনি, যার নেই কোনো ভয়। নেতার সামনে থাকেন আর সবাইকে আগলে রাখেন, থাকে বুক ভরা সাহস আর অদম্য ইচ্ছা শক্তি। অধিনায়ক Azizul Haque Tamim, captain leading from the front, champion trophy হাতে, তারপর কাঁধে একটু করে পা বাড়িয়ে শিরোপা অর্জন। আর কি বা চাই তাদের কাছ থেকে? টানা দ্বিতীয়বার সোনালি ট্রফি ছোঁয়ার স্বাদ। দিল্লি না ঢাকা, এমন প্রশ্নের উত্তর মিলল দুবাইতে। তামিম you beauty, আবেগ ভালোবাসা সবকিছু আছে এই ট্রফিতে। প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়াই, প্রয়োজনে দেশের জন্য জান দিতে রাজি। তামিমরা সবাই যেন বড় কলিজাওয়ালা।
জয়টা আসলে বাংলাদেশকেই করতেছি, আসলে দেখেন দেশের জন্য খেলতেছি, এটা খুবই প্রাউড ফিল করতেছি। আর জয়টা দেশের জন্য, আর তা দেশের জন্য যা প্রয়োজন হয় সে একটা কথা কি, টিমের জন্য জান দিতে রাজি আছে দেশের জন্য। সো যেখানে করা আমি সেখানে করতে রাজি আছি। আসলে যে পাকিস্তানে যে ফিল্ডারটা ছিল ও বলতেছে যে যে ফ্রি বলটা আমি মিস করছিলাম, তো ও বলতেছে বল কি দেখছিস? আমি ওটা পরে যখন ছয় মাস যেতে বললাম তুই কি বল দেখছিস, এটাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
টানা দুই শিরোপা পকেটে, সঙ্গে একটা যুব বিশ্বকাপ। এতটুকুতেই সন্তুষ্ট থাকতে চান না তামিম, নজর সামনের এশিয়া কাপ ও বিশ্বকাপে।
আসলে ওই সময় যখন আসলে ওনারা বলতেছিল তখন আমার খুবই ভালো লাগতেছিল অ্যাজ এ মুসলিম হিসেবে। আর আমরা প্লেয়াররাও তারা যে দর্শকরা অনেক সাপোর্ট করছে এবং তারা সকাল থেকে আমাদের ছিল, কষ্ট করছে, সবাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই, কারণ এখন তো আমরা যে টার্গেট নিয়ে আগাইতেছি, আমরা যে কষ্টটা করছি চার মাস ধরে, আমাদের কোচিং স্টাফ, আমরা প্লেয়াররা সবাই একটা সাকসেস হয়েছে হয়তো এশিয়া কাপ, সামনে আরও একটা এশিয়া কাপ এবং ওয়ার্ল্ড কাপ আছে, সেখানেও ইনশাল্লাহ ভালো কিছু করা আমরা সেই সে আছি। ওভারঅল সব কিছু ভালোই যাইতেছে, আল্লাহ ভরসা বাকিটা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
যাবো নাকি?
আসলে কোথায় রাখছে?